পাঁচ মিনিটের ক্যান্ডেলে কীভাবে আপনি এক মিনিটের হান্ড্রেড পার্সেন্ট শিওর শট নেবেন। সো এটার জন্য আপনাকে, যেহেতু আমরা পাঁচ মিনিটের ক্যান্ডেলে এক মিনিটের ট্রেড নেব, সো আমাদের এখানে ক্যান্ডেল টাইমটা করতে হবে পাঁচ মিনিট। আচ্ছা, পাঁচ মিনিটের ক্যান্ডেল। এখন দেখেন এইটা পাঁচ মিনিট অলমোস্ট শেষ, লাস্ট পঞ্চাশ সেকেন্ড আছে। সো এখন আমরা এটাকে আবার এক মিনিট করে দেব। এখন একটু নোটিস করেন, এই পাঁচ মিনিটের ক্যান্ডেলে এই যে লাস্ট পাঁচটা ক্যান্ডেল আসছে, এই যে এই যে পাঁচটা ক্যান্ডেল, এই পাঁচটা ক্যান্ডেলের মধ্যে একটা রেড আসছে প্রথমে, পরে আসছে দুইটা গ্রিন, পরে আবার একটা রেড। আচ্ছা, আমরা এই ক্যান্ডেলটা আমরা কনফার্মেশন হিসাবে নিব। একটু অপেক্ষা করেন, যেহেতু এটা লার্নিং ভিডিও, সো অপেক্ষা করে ধৈর্য ধরে ভিডিওটা কন্টিনিউ করুন। আচ্ছা, এখন দেখেন এইখানে পাঁচটা ক্যান্ডেলের মধ্যে তিনটাই কিন্তু গ্রিন আসছে। সো আমরা কনফার্ম যে এখন মার্কেট আপে যাবে। যদি কোনো কারণে মিস্টেক হয় তাহলে ওয়ান স্টেপ এমটিজি ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট আসবে। যেহেতু আমি এখন ডেমোতে ভিডিও বানানোর জন্য ডেমোতে ইউজ করতেছি, যখন আমি রিয়েল ব্যালেন্স ইউজ করব তখন এইভাবেই ট্রেড নেব। সো এটা হচ্ছে পাঁচ মিনিটের ক্যান্ডেলে এক মিনিটের শিওর শট। এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে আপনার রিয়েল মার্কেটে। ওটিসি মার্কেটে এটা ভুলেও আপনি এটা অ্যাপ্লাই করতে যাবেন না যে ওটিসি মার্কেটে এটা কাজ করবে। সো এটা আপনার রং ডিসিশন হবে, যেহেতু এটা ওটিসি মার্কেটে কাজ করে না, এটা অনলি রিয়েল মার্কেটে কাজ করে। সো আমরা একটু ধৈর্য ধৈর্য ধরে অপেক্ষা করব। আর সবাই যদি এই স্ট্র্যাটেজি আপনার কাজে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি এটা আমাদের লস হয় তাহলে আমরা ওয়ান স্টেপ এমটিজি ইউজ করব ডাবল অ্যামাউন্টের। আচ্ছা, এখন আমরা দুইটা ডাবল অ্যামাউন্টের ট্রেড নিছি, এটা লস হবে না, আম শিওর। এখানে ওয়ান স্টেপ এমটিজি ইউজ করতে হয়, এটা বেশিরভাগ সময় ওয়ান স্টেপ এমটিজি ইউজ করতে হয়, ডিরেক্ট অনেক সময় উইন দেয় না। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখেননি, চলে গেছেন, এদের লস হবে। কিভাবে আমি আপনাদেরকে বলি, দেখুন আমি কিন্তু বলিনি কোন মার্কেটে ট্রেড নেওয়ার কথা। ট্রেড নেবেন আপনি আপ ট্রেন্ডের মার্কেটে, আপ ট্রেন্ডের মার্কেটে আপের জন্য ট্রেড নেবেন। ডাউন ট্রেন্ডের মার্কেটে যখনই আপনি কনফার্মেশন হবেন যে স্ট্রং বা পাঁচটা ক্যান্ডেল দেখে যখন দেখেন বেশি ক্যান্ডেল আসছে বায়ার্সের বা সেলার্সের, আপের কনফার্মেশন পেলে আপের জন্য ট্রেড নেবেন, ডাউনের কনফার্মেশন পেলে ডাউনের জন্য ট্রেড নেবেন।
দেখেন এই ট্রেডটা দেখেন লাস্ট মুমেন্টে যাইও আমাদের প্রফিট দিছে, বুঝছেন? মার্কেট কিন্তু ওভারঅল নিচেই ছিল। লাস্ট কয় সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ডে যায় মার্কেট অনেক উপরে যায় আমাদের মার্কেটটা প্রফিট দিছে। এটা হচ্ছে এইটার একুরেসি। সো এইটার একুরেসি আপনি যদি ভালোভাবে পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ট্রেন্ডি মার্কেটে ট্রেড করতে হবে। আপ ট্রেন্ডের মার্কেটে আপের জন্যই ট্রেড নেবেন, ডাউন ট্রেন্ডের মার্কেটে ডাউনের জন্যই ট্রেড নেবেন। অবশ্যই রিয়েল মার্কেটে ট্রেড নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।